Hello everyone, welcome back to our another vlog. চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে জগদ্ধাত্রী পুজো, আর আজকেও বৃহস্পতিবার, তো সকাল সকাল যাই, আগে পুজোটা দিয়ে আসি।
আমার পুজো দেওয়া কমপ্লিট, আমি এখন যাবো, রেডি হবো আর বেরোবো। সো আমি রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক। এমা বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি চলে এসেছে, ছাতা দিয়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
মায়া দেবী পরিপূর্ণা জগৎ
মায়ের পুজোটা দিলাম। অঞ্জলি শুরু হচ্ছে, অঞ্জলি শুরু হয়ে গেছে। ঠাকুরের ভোগ আনছে, এটা অষ্টমীর ভোগ।
এখন অষ্টমী সন্ধি পুজোর ভোগ এলো।
ছেলে পেটে
এদের পাটবাড়ি থেকে দিয়েছি, আমার হচ্ছে।
সন্ধি পুজোর প্রদীপ ধরানো হচ্ছে। দেখো ওই জায়গাটা কত লাইন পড়ে গেছে। প্রদীপ জ্বালানো হচ্ছে।
এখন হচ্ছে সন্ধি পুজোর আরতি।
দেখি বলছে দেরি হয়ে যাচ্ছে।
সন্ধি পুজোর অঞ্জলি এখন
একটু সাইড দাও দিনি, একটু সাইড দাও, তুমি ভুল দিনি।
দেয়নি এখনো, দাঁড়াও
ও আচ্ছা, জয় মা।
তাকাও। জয় মা। আমাদের নবমীর পুজো শুরু হবে, অষ্টমী সন্ধি পুজো কমপ্লিট হলো।
তো আমরা খেতে চলে এসেছি, ওদিকে নবমীর পুজো শুরু হয়েছে।
লুচি, ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, আর রয়েছে মিষ্টি, রসগোল্লা আর জলপাইয়ের চাটনি। তো আমাদের খাওয়া হয়ে গেল,
এখন হোম হবে।
নবমীর অঞ্জলি।
নমঃ প্রাতর্নিশি তথা অভ্যন্তর শুচি নমস্তুতে নমঃ।
হোমের আয়োজন হচ্ছে।
দ্বাদশাত্মনে নমঃ, শ্বেতায় নমঃ, বরালয় নমঃ, লোহিতায় নমঃ, নমঃ। ওম রং কন্যাসনায় নমঃ। বাগীশ্বরী মৃত্যুতা ওম ব্রহ্মণে স্বাহা, ওম ব্রহ্মা স্বাহা, ওম মহেশ্বরে স্বাহা, এং কুমার্যে স্বাহা, ওম ভারতে।
আমাদের যজ্ঞ সুসম্পন্ন হলো। শান্তির জল এখন দেবে।
ইন্দ্রা বিভ্রসভা সন্তীনা বিশ্বা বিশ্বা বেদা অসংখ্যন্তো মায়াগতা।
মা মা ড্রেসটা চেঞ্জ করে নিলাম, বড্ড গরম লাগছিল।
বিধায়িকাকে আমাদের অগ্রণী মহিলা মহলের পক্ষ থেকে সাদর অভ্যর্থনা জানাই। উপস্থিত আছেন আমাদের 28 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী রুমা দত্ত মহাশয়া। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বরানগর বিধানসভার বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়া। সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে আমরা আমাদের অগ্রণী মহিলা মহলের পক্ষ থেকে স্বাগত জানাই। দিদিকে অশেষ ধন্যবাদ, দিদি এত ব্যস্ততার মধ্যে আমাদের পূজা মণ্ডপ।
সো বেরিয়ে গেল সায়ন্তিকা। সো আমরা এখন বাড়ি চলে এসেছি, আবার একটু পরে রাত্রে খাওয়া দাওয়া করতে যাব। মশাই পুজোও করতে আসবে 9টা 9:30 নাগাদ। তো এখন বাড়ি চলে এসেছি, আর ভাল লাগছে না। এখন ভোগ নিয়ে যাওয়া হচ্ছে, ঠাকুরমশাই এখন সন্ধেবেলার আরতিটা করতে এসেছেন। এখন সন্ধ্যের পুজো হবে মায়ের। এখন বাজে 9:45। সন্ধি পুজো শেষ হলো, এখন বাজে 10:45। তো এখন খাওয়া দাওয়া করবো রাত্রে। সবাই আনন্দ করছে।
সৌভাগ্য চলে এসেছে, আমরা এখন করব ডিনার প্যান্ডেলের পিছনে। রাত্রের খাবার ডাল, ঘ্যাট, বাঁধাকপি আলু, আর হয়েছে চাটনি, এই যে জলপাইয়ের চাটনি আর রসগোল্লা। রসগোল্লা খাবো না। সো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.